মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত দুনিয়ায়। ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া। সুবহানাল্লাহ কোন। শুনতে চান না মনে হয়? সুবহানাল্লাহ কোন। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে এই জগত জুড়িয়া। ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া। সন্তানের লাগিয়া মায়ের মাথার ঘাম ফালিয়া পায়ে গো, কষ্ট দুঃখ কইরা মায়ে, কষ্ট দুঃখ কইরা মায়ে বাঁচাই সন্তান দুনিয়ায়। ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এ মায়ের লাগিয়া। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আমি তিনটা টপিক এক জায়গার ভিতরে মিক্সিং ভাবে উদযাপন করতেছি। জবান খুলে আরেকটু মোহাব্বত নামাজ বলি না ইয়া রাসূলুল্লাহ, এ আওয়াজে মানি না, আরেকটু জবান খুলে বলি ইয়া রাসূলুল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। জবান খুলে বলি আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ওই জন্য আমরা বলি বাবাকে খুশি করো, মাকে খুশি করো, বাবাকে খেদমত করো, মাকে খেদমত করো। এই যুবক, তুমি মনে করো আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাওয়ার পজিশন শক্তি দিয়েছে, আমার নিকটে মালাকাল মউত পৌঁছিতে পারবে না। যদি আপনারা চিন্তা করতেন যুবক ভাইরা, আপনারা যদি মউতের চিন্তা করতেন, মউতের ভাবধারা দিলের ভিতরে থাকতো, তাহলে টু হান্ড্রেড গাড়ি নিয়ে, আর এস গাড়ি নিয়ে, আর ওয়ান ফাইভ গাড়ি নিয়ে ফুরুত করে টান দেয়, এক টান দেয় গেন্দার চক থেকে টাঙ্গি সারিয়ালি। জবান খুলে বলে না ঠিক কিনা? আর একটু জোরে জোরে বলে না ঠিক কিনা? এমন টান মারছে, টান সারিয়ালি দেখি সেই যুবক উল্টে আছে, কাল্লা এক জায়গার ভিতরে, চাকা আর এক জায়গার ভিতরে। জবান খুলে বলে না ঠিক কিনা? আছে কিনা?
আর একটু জোর আছে কিনা? এই যুবক, তুমি যখন ভুল করে গাড়ি টান মেরেছ, অনেক মুরব্বী দাড়ি পাকা চুল পাকা তারা নামাজের ভিতরে ছিল। যখন যখন তুমি ভুল করে টান মেরেছ, অনেক মুরব্বী তারা রাস্তা হাঁটতেছিল, অনেক আলিম রাস্তা হাঁটতেছিল, অনেক কোরআনের হাফিজ রাস্তা হাঁটতেছিল, তিনাদের বেয়াদবি করেছ। যে যুবকের দিলের ভিতরে আদব বলা বস্তু নাই, সেই যুবকের এরকম হাল অবস্থাই হবে। জবান খুলে বলি না ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমি ওই জন্য বলি, শিক্ষা বিদ্যা ইলম অধ্যয়ন করেন, তার সাথে এক নম্বর আদব অধ্যয়ন করেন। কেননা কেননা রব্বুল আলামিন রাইসুল মালাইকা, ইবলিসকে লকব দিয়েছেন রাইসুল মালাইকা। তারা তিনি হইল সমস্ত মুআল্লিমুল মালাইকা বলা হয়, সমস্ত মালাইকা তথা ফেরেশতাদের টিচার ছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধু, ইলম বিদ্যা শিক্ষা অনেক ছিল, অনেক ইবাদত বন্দি করেছিল। আমার ভাইয়েরা, আমার বন্ধু, আদব না থাকার জন্য আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে মালউন বানিয়ে দিলেন, ইবলিস বানিয়ে দিলেন। জবান খুলে বলে না ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, অনেক শিক্ষা বিদ্যা থাকে, আদব থাকে না। আমি বলবো এই শিক্ষা বিদ্যা এক পার্সেন্ট মূল্য নাই। জবান খুলে বলে না ঠিক কিনা? এরকম শিক্ষা বিদ্যা অর্জন করেছো, মুরব্বীকে সম্মান দিতে জানো না, আলিমকে সম্মান দিতে জানো না, হাফিজকে সম্মান দিতে জানো না, কিরকম শিক্ষা বিদ্যা তুমি উদযাপন করেছো? কথা বলেন ঠিক কিনা? মুরব্বীদেরকে সম্মান দিবার দরকার আছে কিনা? আরেকটু জোরে আছে কিনা? আলিমদেরকে সম্মান দেওয়ার দরকার আছে কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, সুন্দর কথা স্মরণ হয়ে গেল, সুন্দর হাদিস একটা স্মরণ হয়ে গেল। আমার নবী রহমাতুল লিল আলামিন নবী পবিত্র হাদিসে মুবারকের ভিতরে বলেন, মান যারা আলিমান ফাকান্নামা যারানি ওয়া মান সাফাহা আলিমান ফাকান্নামা সাফাহানি। জবান খুলে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যেহেতু আমাদের এলাকা, আমরা একই জায়গার ভিতরে কি ওয়ার্ডের মানুষ, কথা বলেন ঠিক কিনা? সুন্দর সুন্দর কথা বোঝানিমূলক, তাদরিসমূলক, সবকমূলক, ক্লাসমূলক কথা যদি না বলে, আপনারা যদি না শুধরেন, কাল কিয়ামতের দিনে আমাকেও আমাদেরকেও ধরা হবে। মাওলানা তুমি বুলবুলে হাসান, বুলবুলে আসাম ছিল হাসান গনি মুখ্য অতিথি হিসাবে দেশ বিদেশে ওয়াজ নসিহত করেছিল। তুমি দুই নম্বর ঠেকরা বাড়ি তোমার নিজ ওয়ার্ডের ভিতরে কি কথা বলেছিল? ও ফিরোজ খান, তুমি দেশ বিদেশে অনেক জায়গার ভিতরে ওয়াজ নসিহত করেছিলাম, তুমি তুমি নিজের ওয়ার্ডের ভিত্তিতে কি কথা বলেছিলা? মুফতি মাজম তুমি কি বলেছিলা? এই কথা কিয়ামতের দিনে আমাকে বলবে, হুজুরকে বলবে, ফিরোজ খান সাহেবকে বলবে, কি বলবে না? আমার নবী বলেন কুল্লুকুম রাঈন মাসউলুন আন রাইয়াতিহি। জবান খুলে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। তোমরা সম্পূর্ণ গার্জিয়ান, কিয়ামতের দিনে সন্তানের জন্য, সন্তানের জন্য, নিজের সমাজের জন্য তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে। জবান খুলে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। ওই জন্য আমরা বলি, যারা অভিভাবক তারা সমাজের সমাজের ধ্যান খেয়াল রাখার দরকার আছে। জবান খুলে বলি না ঠিক কিনা? তাই এক নম্বর মাতবর, তার বই পর্দার ভিতরে থাকে না, তিনি কাকে কোন মানুষকে শিক্ষা বিদ্যা দিবে? যখন তিনি আমাকে বোঝাবার জন্য আসবে, আমি প্রথমে বলবো আপনি মাতবর নেতা, আপনার বই পর্দার ভিতরে থাকে না, আপনি কোন জায়গা থেকে আমার কি আবার নিকটে ওয়াজ করার জন্য আসলেন? ওখানে আমি ফতোয়া মারবো, খুদরা নসিহত দিগররা ফসিহত, আপনি নিজে শুধরেন, তারপরে মানুষকে শিক্ষা বিদ্যা দেওয়ার দরকার আছে। জবান খুলে আওয়াজ করে বলি না ঠিক কিনা? কেমন দেওয়ানি করে কিন্তু জিজ্ঞাসা করবে, জোরে বলে ঠিক কিনা? মসজিদের মসজিদের প্রেসিডেন্ট সাহেব, তিনি মসজিদের প্রেসিডেন্ট সাহেব হয়েছে, ফজরের সময় এমন ভাবে ঘুম আসছে, কেমনি ভাবে ফজরের সালাত সম্পন্ন হয়ে যায়, ফজরের ওয়াক্ত পার হয়ে যায়, মসজিদের প্রেসিডেন্ট সাহেব ঘুম পায় না। আমার ভাইয়ার, আমার বন্ধুগণ, আমি এই জলসার অভিভাবক, আমি যদি ঠিক না হয় তাহলে শ্রোতাগণ ঠিক হবে না। জবান খুলে আওয়াজ করে বলি না ঠিক কিনা? ওই জন্য আমি আশা করি, আমার দাবি হইল মসজিদের যারা অভিভাবক, যারা প্রেসিডেন্ট সেক্রেটারি, তারা সর্বপ্রথম মসজিদের ভিতরে আসো, তোমরা আসো, মসজিদকে স্ট্রং করার চেষ্টা করো, তোমরা প্রথম কাতারে দাঁড়িয়ে যাও, আমি দেখব, আপনারা দেখতে পারবেন, বাস্তব প্রমাণ করে সম্পূর্ণ মানুষ পিছনে দাঁড়িয়ে যাবে। জবান খুলে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। সেই নামাজ পড়ার দরকার আছে। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের কথা বিরাশি বার বলেছেন, লাস্টে নামাজের কথা বলার জন্য বলেছেন, বিরাশি বার রব্বুল আলামিন নামাজের কথা বলেছেন। মানুষকে রব্বুল আলামিন নামাজের মাধ্যম দিয়ে ফাহশা খারাপ কাম থেকে দূরে রাখে পবিত্র নামাজ। জবান করে আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। আপনি ঈমান গ্রহণ করেছেন, ঈমানের মালা পরিধান করেছেন, আপনি বয়াত গ্রহণ করেছেন, বয়াত নিয়ে এসেছেন। আমার ভাই, আমার বন্ধুগণ, বড় পণ্ডিত হয়ে গিয়েছেন, নামাজ পড়েন না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, ঈমানের সুন্দরতা, ঈমানের পাওয়ার হইল, ঈমানের সুন্দর হইল, ঈমান বিউটিফুল হয় নামাজের মাধ্যম দিয়ে। জবান খুলে বলি না সুবহানাল্লাহ। আপনারা বলেন নামাজ পড়া দরকার আছে কিনা? এই আওয়াজে মানি না, আর একটু জোরে সুরে বলি না সুবহানাল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলোকে ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? সুবহানাল্লাহ। আরেকটু জোরে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাম।